বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য ই-কারের ব্যবস্থা করব। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চাকরির ব্যাপারে তাদেরকে আরও ট্রেন্ড করার ব্যাপারে আমরা কি করতে পারি এ বিষয়ে আলোচনা করেছি। এবং আপনারা এটাও জানেন যে আমরা রুয়ার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের আবেদন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুরোধে আমরা রুয়ার পক্ষ থেকে 10টি বাস বিশ্ববিদ্যালয়ের বিসিএস পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের জন্য আমরা দিয়েছিলাম। এবং আমরা বিশ্বাস করি এবং আমি যতটুকু খোঁজ নিয়েছি ছাত্রছাত্রীরা খুবই স্বাচ্ছন্দ্যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে রওনা হয়েছিলেন। পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে আবার তারা এই বাসগুলি নিয়ে আবার ফিরে এসেছেন এবং তারা সুন্দরভাবেই এসেছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং ইতিমধ্যেই আমরা একটা কমিটিও করে দিয়েছি, ওনারা ফাংশন করবেন, আমরা স্বল্প সময়ের মধ্যে এটা করব। আমরা আগে কিছুটা ওয়াদাবদ্ধও ছিলাম ছাত্রছাত্রীদের কাছে যে আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য ই-কারের ব্যবস্থা করব এবং আমরা আশা করি এটা স্বল্প সময়ের মধ্যে আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আজকে আলোচনা করেছি বিশ্ববিদ্যালয় মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা বৃত্তির আমরা ব্যবস্থা করব, স্কলারশিপের আমরা একটা ব্যবস্থা করব এবং সেটাও আমরা সহসাই আমরা শুরু করব ইনশাআল্লাহ। এমনিভাবে এই বিশ্ববিদ্যালয়ের অনেকগুলি বিষয় আমরা একটার পর একটা পর্যায়ক্রমে রুয়ার কাজ আমরা বাস্তবায়ন করে যাব। এটাই আমাদের আজকের মিটিংয়ে মূলত আলোচনা হয়েছে। এবং আমরা এই সব বিষয়েই সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা কিছু সাব কমিটিও করেছি, যে সাব কমিটিগুলি পর্যায়ক্রমে একটার পর একটা ফাংশন করবে ইনশাআল্লাহ। বিশ্ববিদ্যালয়ে পাশ করার পর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চাকরির ব্যাপারে তাদেরকে আরও ট্রেন্ড করার ব্যাপারে আমরা কি করতে পারি এ বিষয়ে আলোচনা করেছি এবং এই ব্যাপারেও আমরা একটা সাব কমিটি করে দিয়েছি। আমরা আশা করছি আমরা আগামী দিনে ভালো ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের রুয়ার নিজস্ব ভবন তৈরি করা, এরপরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আবাসনের ক্ষেত্রেও প্রয়োজনীয় সহযোগিতা করার যেখানে যতটুকু সুযোগ আছে আমরা কিন্তু পর্যায়ক্রমে করার জন্য চেষ্টা করব।